এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ। রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, এই অলি আল্লাহর বাংলা।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে ঐতিহাসিক চন্দ্রছড়ি দরবার শরীফে আসছি। হযরত সৈয়দ শাহ অছিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি উরুফে ডুমন শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে আসছি। এখানে দুই দিন ব্যাপী উরুস শরীফ চলছে। ইনশাল্লাহ গতকালকে হয়তো আখেরি মোনাজাত গেছে, আমি জানি না। তো আজকে আসছি জিয়ারতের উদ্দেশ্যে। আল্লাহ যেন আমার জিয়ারতকে কবুল করেন এবং অলিয়া উলিয়াদের সহবতে যেন আমাদেরকে থাকার জন্য সৌভাগ্য নসিব করেন এবং দূর দূরান্ত থেকে যারা আসতেছেন তারা অলিয়া উলিয়াদের সহবতে থাকবেন এবং আদব রক্ষা করে চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ অনেক সুন্দর পরিবেশ দেখলাম। এখানে আরেকটা মাজার আছে, ওইদিকে দেখা ওইখানে আরেকটা মাজার আছে, ভিতরেও মাজার শরীফ আছে। আমরা একে একে সব মাজার জিয়ারত করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।